আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে খুব সহজে মোবাইল দিয়ে আপনি ঈদের পোস্টার বানাতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা আমাদের কাঙ্ক্ষিত কাজে চলে যাই। সর্বপ্রথম আপনাকে পিক্সেল ল্যাব অ্যাপসটি প্লে স্টোর থেকে আপনাকে ডাউনলোড করতে হবে। আপনাকে সর্বপ্রথম এখান থেকে পিক্সেল ল্যাবটি আপনাকে ডাউনলোড করতে হবে। তারপরে আমরা এখান থেকে চলে যাব আমাদের পিক্সেল ল্যাবে গিয়ে যদি অ্যাপসটি ডাউনলোড করা থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, আর যদি অ্যাপস ডাউনলোড করা না থাকে, তাহলে আপনারা সেই ক্ষেত্রে ডাউনলোড করে নেবেন। আমারটা ডাউনলোড করা আছে, তো আমরা সরাসরি চলে যাই এই অ্যাপসের ভিতরে। চলে গেলাম অ্যাপসের ভিতরে। এখন আমাদেরকে এই অ্যাপসটি দিয়ে ঈদের পোস্টার বানাতে হবে। সর্বপ্রথম আমরা চলে যাব পিএলপিতে। পিএলপি থেকে আমরা এখান থেকে এটাকে ডাউনলোড করে নিব। এখান থেকে দেওয়ার পর এই যে প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা করে দেওয়া আছে, আপনারা এখান থেকে কম বেশি করে নিতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো সর্বপ্রথম আমি এই যে পিকটা, এটা আমি এটাকে এই যে পিকটা, এটাকে আমি কেটে দিব। তো কেটে দেওয়ার পর এখানে গেছে, এখান থেকে এখানে যাবেন, এই যে আপনার লেয়ার অপশন আছে, এখান থেকে এখানে যেয়ে তারপর এটাকে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর দিলাম, এইটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর আপনি একটাকে পিক বসাতে পারেন। আমি এখান থেকে একটা পিক বসিয়ে নিচ্ছি, যেহেতু সর্বপ্রথম আমি একটা পিক নেব, সেটা হলো শায়খ আহমদুল্লাহর পিকটা নিলাম। নিয়ে এটাকে ঘুরে দেবো। ঘুরে দেওয়ার পর যতটুকু আপনার লাগে ততটুকু পরিমাণ নিয়ে আপনি কেটে দেবেন। এতটুকু পরিমাণ নিলাম, নিয়ে কেটে দিলাম। কেটে তারপরে ছোটো করে নেবেন, আপনি এটাকে এখান থেকে ছোটো করে নেবেন। ছোটো করে নিয়ে এখানে বসিয়ে দেবেন। খুব সহজেই, আপনাদের কিছু করতে হবে না, কিছু না করে সব কিছু দেওয়া আছে। আপনি এখান থেকে নিয়ে নিয়ে তারপর এটাকে এখান থেকে নিয়ে একবারে সর্বপ্রথম চেপে ধরে নিচে নিয়ে যাবেন। এখান থেকে একবারে নিচে নিয়ে যাবেন। নিচে নেওয়া হয়ে গেলে ছবিটা দেখেন, এখান থেকে ছবিটা একবার নিচে চলে গেছে, দেখছেন? এখানে ছিল ছবিটা, এখান থেকে নিচে চলে গেছে। এখান থেকে যাওয়ার পর আপনি এখন কি করবেন, আপনার ছবিটাকে লক করে দেবেন। লক করে দেওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, এই যে নাম, এই নামের জায়গায় আপনাকে ক্লিক করতে হবে। এই যে নামটা দেখতে পাচ্ছেন, এই নামের জায়গায় আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে এখানে সরাসরি চলে যাবেন। এখান থেকে আপনাকে যেতে হবে, এই যে এখান থেকে এখানে যেতে হবে। এখানে যেয়ে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে এফ চিহ্নটা আসবে, এখান থেকে আপনি এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনি লিখবেন, আপনার নিজের নামটা লিখবেন। নিজের নামটা লিখে তারপর ওকে দেবেন। ওকে দেওয়ার পর আপনি যদি চান যে আমি এই ফন্টটা চেঞ্জ করব, তাহলে আপনাকে চলে যেতে হবে ফন্টে দিকে একটু লেয়ার করে আপনাকে ফন্টে চলে যেতে হবে। এখান থেকে আপনাকে ফন্টে যেতে হবে। যাওয়ার পর এদিকে একটু স্ক্রল করে এই যে দেখতে পাচ্ছেন এই যে ফন্ট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে অসংখ্য ফন্ট চলে আসবে। আপনার যেটা ভালো লাগে সেটা দিয়ে আপনি এটাকে করতে পারেন। এই যে এখানে এটাকে টিপ দিলাম, এখান থেকে আমি এটা নিয়েছি, আপনারা এটা নিতে পারেন। এটা নিয়েছি, আপনারা এটা নিতে পারেন। আমি এটা নিয়ে করে দিলাম, হয়ে গেছে। এখন আমাদের একটু কালারিং করা দরকার। এখান থেকে চলে যাব, ওকে দেবো, কালো হয়ে যাবে। যদি কম বেশি করে নিতে পারেন, কালারটা লাল দিতে পারেন, সাদা দিতে পারেন, কালো দিলাম, এটা হয়ে গেল। এভাবে আপনারা খুব সহজে আপনারা ঈদের পোস্টারটা বানাতে পারবেন। তো এই পোস্টারটা বানানোর জন্য আপনাদেরকে প্লে স্টোর অ্যাপসটি দরকার লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা, তাহলে ইনশাআল্লাহ আপনাদের কী প্রয়োজন সেটাকে বলবেন, ইনশাআল্লাহ আপনাকে করে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।